তো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আপনার দোয়ায় ও ভালোবাসায় আমি আরশাদুল গেমিং মানে PRINCE YT অনেক অনেক বেশি ভালো আছি। তো আজকে আমি কিছু ডায়মন্ড গিভওয়ে করব, প্লাস বিনিময়ে আমি কিছু ফলোয়ার নেব। তো আপনারা সবাই তো ফেসবুকে সবাই চলে যাবেন, ফেসবুকে যেয়ে হালকা পাতলা বিনোদন গ্রুপ লিখে চার্জ দিবেন, তো ফলো করবেন। ফলো করে এসে আমাকে এখানে বলবেন যে ভাইয়া ফলো ডান, তারপর ইউআইডি কমেন্ট করবেন, তো প্লাস কিছু ডায়মন্ড নিয়ে যাবেন। তো সবাই শুরু করে দেন গাইস, সবাই ফেসবুকে যা চার্জ দেন হালকা পাতলা বিনোদন গ্রুপ, তারপর সবাই ফলো করে দিবেন আর কিছু লাইক কমেন্ট করে দিবেন। তো আমি কিন্তু আমার এক বন্ধুকে সারপ্রাইজ হিসেবে দিতেছি কিছু ফলোয়ার। তো ফেসবুকে যান সবাই। আচ্ছা, আমাদের সোহাগ হাসান ভাই লিখছে যে ব্রাদার ফলো মি রাইট। আচ্ছা, সোহাগ হাসান ভাইকে অনেক অনেক ধন্যবাদ ফলো করে দেওয়ার জন্য। তো সবাই ফেসবুকে চলে যান, ফেসবুকে যায় হালকা পাতলা বিনোদন গ্রুপ লিখে চার্জ দিয়া ফলো করে দিয়ে আসবেন। আর সবাই PRINCE YT comment বক্সে সবাই PRINCE YT লিখে আসবেন। সবাই ফেসবুকে চলে যান, ফেসবুকে যায় হালকা পাতলা বিনোদন গ্রুপ লিখে চার্জ দিয়া যে পেজটা আসবে ওখানে ফলো ডান করিয়া তারপর PRINCE YT লিখে দিয়ে আসবেন কমেন্ট বক্সে। তো আশা করি সবাই ফলো করে দিয়ে আইসা ডায়মন্ড নিয়ে যাবেন। তো গাইস সবাই ফেসবুকে চলে যান, যায় হালকা পাতলা বিনোদন গ্রুপ লিখে চার্জ দেন। আচ্ছা, আমাদের এখানে কিন্তু এই ইউসুফ ভাইকে অনেক অনেক ধন্যবাদ। তো যা যা ফলো করে দিয়ে আসতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, আমাদের কাদের আলী ভাইয়া কিন্তু লিখছে ফলোয়িং, কাদের আলী ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ। I give it to you. আচ্ছা, আমাদের কাদের আলী ভাইয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ফেসবুকে চলে যান, যায় হালকা পাতলা বিনোদন গ্রুপ লিখে চার্জ দিয়ে সবাই একটু পেজটা ফলো করে দিয়ে আসেন, আর কমেন্ট বক্সে PRINCE YT লিখে আসবেন।
আচ্ছা, হ্যাঁ, ভালো থাকে।
তো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আপনার দোয়ায় ভালোবাসায় আমি PRINCE YT অনেক অনেক বেশি ভালো আছি। তো আজকে আমি ডায়মন্ড গিভওয়ে করব, প্লাস সবাই ফেসবুকে যাবেন, ফেসবুকে যাই হালকা পাতলা বিনোদন গ্রুপ লিখে সার্চ দিবেন, যে পেজটা আসবে ওইটা ফলো করে PRINCE YT promo code দিয়ে আসবেন। সবাই লিখে আসবেন যে PRINCE YT। তারপর তো সবাই যায় ফার্স্ট যে ভিডিওটা আছে ওই ভিডিওর কমেন্ট বক্সে PRINCE YT লিখে আসবেন। তো সবাই জলদি জলদি চলে যান, ফেসবুকে যান, যায় হালকা পাতলা বিনোদন গ্রুপ বাংলাতে লিখে সার্চ দিয়া ফলো করে দিয়ে আসেন। তো আমাদের PRINCE YT-র পক্ষ থেকে সবাই চলে যান গাইস, আর পরে আমাদের কাছ থেকে ডায়মন্ড নিয়ে যান। তো আমরা কিন্তু এখানে বসে বসে দেখতাছি কে কে ফলো করতেছেন। তো ফেসবুকে সবাই চলে যান, যায়া হালকা পাতলা বিনোদন গ্রুপ বাংলাতে লিখে সার্চ দিয়া তারপর সবাই চলে আসেন। তো গাইস সবাই চলে যান ফেসবুকে, যায় হালকা পাতলা বিনোদন গ্রুপ লিখে সার্চ দিয়ে আসেন, সার্চ দিয়ে ফলোটা ডান করে দিয়ে আসেন। তো আমরা কিন্তু এখানে নাম দেখব ফেসবুকে, যে যে যার যার নাম দেখবো আমরা তার নামের সাথে মিল পাইলে তাকে আমরা ডায়মন্ড গিভওয়ে করে দেব। তো আশা করি সবাই চলে গেছেন। দেখতে পাচ্ছেন?
হিন্দি ভাষা ভালো দেয়।
তো আপনারা কিন্তু এখনো যাইতেছেন না গাইস, তো সবাই ফেসবুকে চলে যান তাড়াতাড়ি। ইব্রাহিম। তো গাইস আপনারা কিন্তু এখনো কেউ যাইতেছেন না, সবাই তাড়াতাড়ি করে হালকা পাতলা বিনোদন গ্রুপ এই পেজটা ফলো করে দিয়ে আসেন। আর আমাদের এসজি টিমের পক্ষ থেকে সবাই লিখে আসবেন যে PRINCE YT লিখে আসবেন, কমেন্ট বক্সে সবাই PRINCE YT লিখে আসবেন গাইস। তো আশা করি সবাই কমেন্ট বক্সে PRINCE YT লিখে আসবেন।
করছে না,
তারপর কিন্তু যে একজন যদি ফলো করে দিয়ে আসেন, একজনকে আমরা গিভওয়ে করা শুরু করে দেবো গাইস।
কেউই অন করছে না, কেউই করছে না।
একজন যদি ফলো করে দিয়ে আসেন তো আমরা কিন্তু একজনকে গিভওয়ে করা শুরু করে দেব। তো সবাই প্রিন্স হালকা পাতলা বিনোদন গ্রুপ লিখে চার্জ দেন ফেসবুকে, আর পেজটা ফলো করে দিয়ে আসেন। আরে বেটা হুন।
লিখে আসবেন কমেন্ট বক্সে। তো কেউই তো করতেছেন না গাইস, আমার কলিজার টুকরা ভাই ব্রাদাররা। সবাই ফেসবুকে যান, ফেসবুকে যায় হালকা পাতলা বিনোদন গ্রুপ লিখে চার্জ দিয়া তারপর ফলো করে দিয়ে আসেন আমাদের PRINCE_YT-র পক্ষ থেকে। আর আমাদের পক্ষ থেকে ডায়মন্ড নিয়ে যান। এই ফলো করেন তাড়াতাড়ি, সবাই ফলো করেন যায়া। আচ্ছা, প্রায় 10 জন গেছেন, সবাই ফলো করে দিয়ে আসেন। আমার এখানে লাইক করা লাগবে না, আগে পেজটা ফলো করেন, ফেসবুক পেজটা ফলো করে আসেন গাইস। হালকা পাতলা বিনোদন গ্রুপ লিখে চার্জ দিয়া তারপর পেজটা ফলো করে আসেন।
ওই 5000।
তো আমাদের আবির ভাইয়া কিন্তু ফলো করে আসছে, তো আবির ভাইয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আবির ভাইয়ের মতো সবাই ফেসবুকে যান, যায় হালকা পাতলা বিনোদন গ্রুপ লিখে চার্জ দিয়ে ফলো করে আসেন। আমরা কিন্তু দেখতেছি কে কে ফলো করতেছেন। তো আবির ভাইয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা 19 জন আছেন, 19 জন একসাথে যায় পেজটা ফলো করে দিয়ে আসেন গাইস। আর PRINCE_YT লিখে আসবেন কমেন্ট বক্সে। তো আমরা কিন্তু আবির ভাইয়াকে পেয়ে গেছি, আবির ভাইয়া ফলো করছে, আবির ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ। সবাই হালকা পাতলা বিনোদন গ্রুপ এই যে পেজটা আছে ফেসবুকে, ওইটা যায় ফলো করে দিয়ে আসেন। তো প্রায় 20 জনের মতন গেছেন, সবাই আশা করে ফলো করে দিয়ে আসবেন। আচ্ছা গাইস, অনেকেই গেছেন, সবাই পেজটা ফলো করে দিয়ে আসেন, হালকা পাতলা বিনোদন গ্রুপ। তো আমরা কিন্তু আমার চ্যানেল সাবস্ক্রাইব করা লাগবে না, ফেসবুক পেজটা ফলো করে দিয়ে আসেন, তারপর আমাদের কাছ থেকে গিভওয়ে নিয়ে যান কিছু, আর আইডি রিয়াকশনও দিয়ে দিব। তো আমরা কিন্তু আবির ভাইয়াকে পেয়ে গেছি, আবির ভাইয়ের কমেন্টও আমরা কপি করে নিলাম। তো সবাই এভাবে ফেসবুকে যান, যায়া হালকা পাতলা বিনোদন গ্রুপ চার্জ দিয়া পেজটা ফলো করে দিয়ে আসেন।
আর সবাই কমেন্ট বক্সে PRINCE-YT লিখে আসবেন গাইস। তো আমরা কিন্তু সাদিকুল ভাইয়াকেও পেয়ে গেছি। তো সাদিকুল ভাইয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ফেসবুকে যান, যাইয়া হালকা পাতলা বিনোদন গ্রুপ লিখে চার্জ দিয়া চলে আসেন। তো আমরা কিন্তু সাদিকুল ভাই কিন্তু লিখছে যে PRINCE-YT। তো সাদিকুল ভাইয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের প্রিন্স টিমের পক্ষ থেকে। তো এইভাবে সবাই যান, যাই কমেন্ট বক্সে লিখে আসেন PRINCE-YT আর পেজটা ফলো করে দিয়ে আসেন। তো আমরা কিন্তু আবির ভাইয়া, সাদিকুল ভাইয়াকে পেয়ে গেছি। তো এইভাবে সবাই যান। তো আমার কলেজের টুকরা ভাই ব্রাদাররা, আশা করি সবাই কমেন্ট বক্সে PRINCE-YT লিখে দিয়ে আসবেন। আর ফেসবুকে যায় চার্জ দিবেন হালকা পাতলা বিনোদন গ্রুপ, তারপর যে পেজটা আসবে ওই পেজটা ফলো করে দিবেন আর PRINCE-YT লিখে দিয়ে আসবেন।
তো গাইস আপনারা হয়তো পাইতেছেন না, তো সমস্যার কিছু নাই।
দেখেন ফানি ভিডিও আছে কেমন।
তো অনেক অনেক ফানি ভিডিও আছে, ফেসবুকে যা চার্জ দেন হালকা পাতলা বিনোদন গ্রুপ, তারপর পেজটা ফলো করে দিয়ে আসেন আমাদের PRINCE YT-র পক্ষ থেকে। কমেন্ট বক্সে লিখে আসবেন যে PRINCE YT, PRINCE YT, তাহলেই হবে। তো আমাদের 22 জন ভাইয়া কিন্তু দেখতেছেন, সবাই একসাথে চলে যান, একসাথে চার্জ দেন। আর আমি দুঃখিত যে লিঙ্কটা দিতে পারতেছি না, আপনারা একটু কষ্ট করে চার্জ দিয়ে নেন। তো আমরা কিন্তু বিকালের ভিতরে লিঙ্কটা দেওয়ার চেষ্টা করব, এখন পারতেছি না হয়তো। আচ্ছা, আমরা ডাইরেক্ট চলে যাচ্ছি ফেসবুক পেজে। তো আমরা ফেসবুক পেজটা চার্জ দিতেছি, ফেসবুক পেজে চলে যাচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকেন। আচ্ছা সাদিকুল ভাই একটু ওয়েট করেন, আমাদের একটু সমস্যা হইতাছে, আমরা কিন্তু এখনো দিতেছি, কিন্তু লিঙ্কটা আপনারা কেউই ফলো করতেছেন না। আচ্ছা সাদিকুল ভাইকে আমরা পাইছি, সবাই পেজটা ফলো করে দিয়ে আসেন তাড়াতাড়ি। হালকা পাতলা বিনোদন গ্রুপ।